তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে আজকে আসলাম একটু ফেসবুকে, কখনো লাইভে কথা বলি না ফেসবুক ইউটিউবে। ভাবলাম যে এবছর শীতকালে মাছের রোগ একটু বেশি দেখা দিচ্ছে, এর জন্য আমি ছোটোখাটো একজন মাছের চাষি হিসাবে কিছু অভিজ্ঞতা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা জানলেও আপনাদের একটু উপকার হবে হয়তো, যারা আমার মতো নতুন চাষি আছেন। এবছর আসলে শীতকালে মাছের বেশি রোগ দেখা দিচ্ছে। এই রোগগুলো আসলে উকুন পোকাই বেশি হচ্ছে। আমার এই যে ঘেরটা, এই ঘেরটাতেও আসলে উকুন পোকার আক্রমণ হয়েছে। বিগত এক মাস আগে একবার উকুন পোকার আক্রমণ হয়েছিল, তখন একবার ওষুধ দিছিলাম, দেওয়ার পরে কিছুটা কম ছিল। তারপরে আমি দুই চালান মাছ বিক্রি করছি, করার পর থেকে আবার নতুন করে আক্রমণ শুরু হয়েছে। গতকালকে আমি যখন মাছ ধরার জন্য জাল টানি, প্রতিটা মাছের গায়ে প্রচুর পরিমাণে উকুন পোকা। আমার যে মাছগুলো ছিল 800 গ্রাম 900 গ্রাম ওজন রুই মাছ, সেইগুলো প্রত্যেকটা মাছ 100 গ্রাম করে ওজন কমে গেছে। ওই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে শীতকালে আমাদের সবার উচিত মাছগুলোর একটু সঠিক নিয়মে দেখাশোনা করা, যত্ন নেওয়া। যেহেতু আমাদের কোনো সমস্যা হইলে আমরা সেটা বুঝতে পারি, জানতে পারি, কিন্তু মাছের কিছু হইলে তো আসলে মাছ আমাদের বলতে পারে না। মাছের চলাফেরা যখন দেখা যায় অস্বাভাবিক, তখন বুঝে নিতে হবে যে মাছের কোনো সমস্যা হয়েছে। তখন জাল টান দিয়ে দেখতে হবে যে আসলে মাছের কোনো সমস্যা আছে কিনা। কারণ শীতকালে পাখনা পচা রোগ হয়, ফুলকা পচা রোগ হয়, আর উকুনের রোগ হয়। উকুনটাই বেশি হয়, পাখনা আর ফুলকা পচা রোগটা খুব কম হয়। উকুনের প্রাদুর্ভাবটা যেহেতু বেশি এবছর, আপনারা উকুনের জন্য আইভারমেকটিন আছে, কেমিস্টের একটা ওষুধ আছে নিগোটক্স, খুব ভালো কাজ করে। এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। শতকে 12 মিলি করে 3 ফুট গভীরতার জন্য। এটা হিসাব করে ব্যবহার করবেন, কাজে লাগবে। মাছের যত্ন নেবেন। মাছের যত্ন নিলে আসলে মাছের লস হয় না কখনো। মাছ আসলে খুব একটা ব্যবসায়িকদের জন্য বা মাছ চাষিদের জন্য খুব ভালো একটা ফসল, যদি যত্ন করে চাষ করা হয়। এর জন্য এই শীতকালে আমরা যারা মাছ চাষ করি, অবশ্যই শীতকালীন রোগের সম্পর্কে একটু দেখে শুনে থাকতে হবে, যাতে সমস্যাগুলো না হয়। আসলে রোগবালাই হয়ে মাছ মারা গেলে ক্ষতির সম্মুখীন তো আমরাই হব, আমাদেরই লস হবে।
এই জন্য অবশ্যই উকুনের রোগ, তারপর হচ্ছে আপনার ফুলকা পচা রোগ, পাখনা পচা রোগ, এই রোগগুলো বেশিরভাগ সময় দেখা দেয়। এই রোগগুলো আসলে গরমের থেকে শীতকালে বেশি দেখা যায়। যেমন শীতকালে ধরেন আপনার আমরা যারা ফিড খাওয়াই, তারপর হচ্ছে ভাত বা খুদ রান্না করে খাওয়াই, এসব খাবার খাওয়াইলে আসলে উকুনের রোগটা বেশি হয়, উকুনের আক্রমণটা বেশি হয়। এই সময় উকুনটা হলে অবশ্যই ওষুধ প্রয়োগ করতে হবে। ভালো কৃষি কর্মকর্তার পরামর্শ নেবেন, নিকটস্থ যে কৃষি কর্মকর্তা আছে তার পরামর্শ অনুযায়ী মাছ পরীক্ষা করে, পানি পরীক্ষা করে, মাছের রোগটা সঠিকভাবে নির্ধারণ করে আপনারা ওষুধ প্রয়োগ করে চেষ্টা করবেন যে যত দ্রুত সম্ভব সমস্যার সমাধানটা করা যায়। দীর্ঘদিন এভাবে হলে মাছ কিন্তু মারা যায়। আল্লাহর রহমতে আমার এই ঘেরে যখন মাছের সমস্যা হয়েছে, আমি সঠিক টাইমে ট্রিটমেন্ট নেওয়ার কারণে আমার কোনো মাছ মারা যায়নি আল্লাহর রহমতে। আমাদের আশেপাশে যারাই মাছ চাষ করে আমার কাছ থেকে কম বেশি ওষুধ নিয়ে থাকে। এই টাইমটাই সবাই খেয়াল করবেন, যাতে করে মাছের। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার লাইভে 9 জন যুক্ত আছেন। সবাই লাইক কমেন্টস করবেন আশা করি। 9 জন 10 জন, সবাই লাইক করবেন। কারোর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করে বলবেন, অবশ্যই চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। বা আমারও যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে জানাবেন, আমিও চেষ্টা করব আমার ভুলগুলো সমাধান করার জন্য। এই মুহূর্তে 4 জন যুক্ত আছেন লাইভে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের নতুন নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। এই মুহূর্তে 10 জন যুক্ত আছে, সবাই লাইক দিবেন আশা করি। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের বলবো। 9 জন যারা যুক্ত আছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন ভাই।
দুদিন আগেও এই মাছগুলোর আসলে খাবারের প্রতি চাহিদা ছিল না, খাবার দিলে এভাবে খাওয়ার জন্য উঠতো না। শীতের সময় তো এখন মাছ খাবার দিলে কমই ওঠে, দুই দিন আগে তো মোটেই উঠতো না। যাক, কালকে ওষুধ ব্যবহার করার পরে আজকে মাছ বেশ সুস্থ দেখা যাচ্ছে, খাবার খাওয়ার জন্য মাছগুলো উঠতেছে, ভালো লাগতেছে আসলে দেখে। আর এই যে আমার কিছু লাল মাছ আছে, ওই যে দূরে একটা দেখা যাচ্ছে কলমি শাকের ভিতর। এক ভাই দেখতেছি লাইক দিছে, ধন্যবাদ ভাই লাইক দেওয়ার জন্য। মাছগুলো সব ধারে চলে আসছে এখন, খাবার শেষের দিকে তো এই জন্য। যে ভাইয়ারা বা আপুরা আমার চ্যানেলটার ভিডিও দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে যাবে, দেখতে পারবেন। এই যে আমার পছন্দের লাল মাছগুলো, যেগুলো আমি বাছাই করে এখানে দিছি, প্রায় 100 পিসের মতো লাল মাছ দিছি। 100 পিস অবশ্য দেখা যায় না, কম দেখা যায়। ওই দূরে একটা আছে, ওই যে এই মুহূর্তে লাইভে আরও একটা ভাই যোগ হয়েছে, অবশ্যই ভাইয়া লাইক দিবেন। কারোর কিছু জানার থাকলে বলার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে শখের লাল মাছগুলা। আর মাছের রোগ বালাই সম্পর্কে কারোর কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, যাদের যে সমস্যা আছে সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। কারোর ক্ষতি হয় এরকম কোনো কাজ করব না ইনশাল্লাহ, যাতে ভালো হয় সেইভাবে চেষ্টা করব। এখন ওই কর্নারে মাছগুলা বেশি আছে। এই যে লাল মাছ আসছে একটা।
মাছের রোগ সম্পর্কে যারা জানতে চান, লাইভের প্রথম দিকেই রোগ সম্পর্কে আলোচনা করছি, পরবর্তীতে প্রথম দিকে জেনে নেবেন, তাহলে কিছু গুরুত্বপূর্ণ কথা অবশ্যই জানতে পারবেন। এই মুহূর্তে একজন ভাইয়া যুক্ত আছে, লাইক অবশ্যই লাইক দিবেন, like please, like, subscribe, comments. এটা হচ্ছে আমার পুকুর, পুকুর বা ঘের যেটা বলেন।